নমস্কার, আজকে আপনাদের সামনে তুলে ধরছি পিড়রগড়িয়া গ্রামে মা তারা ক্লাবের পরিচালনায় 2024 সালের সরস্বতী পূজার থিম। এবারের থিমে রয়েছে উত্তরাখণ্ডের kedarnath ধাম। প্রতি বছর নিত্য নতুন থিম দেখার জন্য এখানে প্রচুর মানুষের ভিড় হয়। এবছরও তার ব্যতিক্রম যায়নি। পূজা কমিটির কাছ থেকে জানা গেছে যে এই পূজা অনেক দিন থেকেই হয়ে আসছে, কিন্তু এই থিমের যে কাজটা এটা শুরু হয়েছে 2012 থেকে। 2012 থেকে তখন প্রথম থিমে আইছিল। প্রথম থিম হয় 2012 সালে বিশ্বকাপ জয়। বিশ্বকাপ জয় হয়েছিল ইন্ডিয়ার। ওই ভারত বিশ্বকাপ জয়ের পর থেকেই এখানে থিম শুরু হয়েছে। সেই বছরের থিম ছিল বিশ্বকাপের মাঠ ছিল, বিশ্বকাপটা ছিল, এবং সেই থিম দিয়ে এখানে শুরু হয়েছে। আজ 2012 সাল থেকে কন্টিনিউ হয়ে আসছে এই থিম। সেই তখন থেকে অনেক মানুষের এখানে ভিড় হয়। গতবারও এখানে ছিল খুব ভালো রকমের একটা থিম। দূর দূরান্ত থেকে অনেক রিপোর্টার, সাংবাদিক এখানে পৌঁছেছিল থিম দেখার জন্য।